আসসালামু আলাইকুম। আপনি কিভাবে আপনার পুরাতন ফোনের সেভ করা কন্টাক্টস নাম্বারগুলো আপনি নতুন ফোনে ট্রান্সফার করবেন এই ভিডিওতে দেখাবো। অনেক সময় আমরা পুরাতন ফোন দীর্ঘদিন ব্যবহার করি, অনেকের সাথে যোগাযোগ করি, অনেকের নাম্বার আমরা সিমে বা ফোনে বা ইমেলে সেভ করে থাকি। তাই সকল নাম্বারগুলো আপনি কিভাবে পুরাতন ফোন থেকে নতুন ফোনে ট্রান্সফার করবেন এই ভিডিওতে আমি দেখাবো। দেখুন, এটা আমার নতুন ফোন, এটার কন্টাক্টস নাম্বারে কোনো ধরনের নাম্বার নেই। ওকে, এখন আপনি যদি সব কন্টাক্টস নাম্বার আপনি ট্রান্সফার করতে চান পুরাতন ফোন থেকে নতুন ফোনে, তাহলে নতুন ফোনের আপনি ব্লুটুথ অন করবেন। ওকে, অন করার পরে ডানে দিবেন। ডানে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার পুরাতন ফোনে আসবেন, সব নাম্বারগুলো আপনি কি করবেন, সিলেক্ট করবেন। করার পরে দেখুন এখানে শেয়ার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ব্লুটুথ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, সেই ফোনের ডিভাইসের নামটা এখানে দেখাবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। না আসলে এখানে স্ক্রিনে আবার ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার নতুন ফোনের নামটা এখানে দেখাবে। ওকে ওকে এখানে স্ক্রিন করার পরে আপনি আপনার নতুন ফোনের নামটা এখানে দেখতে পারবেন, ডিভাইসের নামটা এখানে দেখতে পারবেন। সেই নামের উপর আপনি ক্লিক করবেন। যেমন এখানে গ্যালাক্সি এম জিরো ওয়ান, সেই নামের উপর ক্লিক করলাম। এখন আপনি কি করবেন, আপনার নতুন ফোনে একটা নোটিফিকেশন আসবে, তখন আপনি অ্যাকসেপ্ট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে এই নাম্বারগুলো ট্রান্সফার হয়ে যাবে, তখন আপনার নতুন ফোনের এইভাবে আপনি ধাক্কা দিবেন। তারপর দেখুন ফাইল রিসিভ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টাক্টস বিসিএফ এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে একশো পার্সেন্ট দেখাবে, এটা মাত্র কিবি একটা ফাইল। তারপর ওকেতে ক্লিক করবেন। করার পরে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে কন্টাক্টসে আসবেন। আসার পরে দেখবেন আপনার পুরাতন ফোনের সকল কন্টাক্টস নাম্বার আপনার নতুন ফোনে চলে গেছে। ওকে, আমি যেভাবে দেখিয়েছি আপনি একটা একটা করে সেভ না করে এইভাবে আপনি ট্রান্সফার করে আপনার পুরাতন ফোন থেকে নতুন ফোনে আপনি এইভাবে নিতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।